অন কে লাগি আইছো কও, যাইমগা।
গান শুনতাম আইছি।
গান কি গান শুনবা, বাংলা না ইংলিশ?
ইংলিশ গান কোন, বাংলা গান তো সব শুনছি।
আরে বাপরে, ইংলিশ গানের লাগে মানুষ পাগল হয়েছে রে, বুঝেও বিরাট। কি যে কইতাম, ওরা গাইতার বা আমার লগে?
চেষ্টা করবো, আচ্ছা কোন চেষ্টা করবো, গাইতারো।
হ্যাঁ গাইতার বা? আচ্ছা আগে তাহলে বাংলাটা গাইলই। হ্যাঁ বাংলা, আমরা বাংলাদেশি মানুষ, বাংলাটা গাইলে এমন হলো যে কইব যে বাংলাদেশের মানুষ আগে বাংলাটা গাইছে। বাংলা কার গান গাইতে আমি যে হাসানের গান শুনছো? হাসানের, হ্যাঁ হাসানের গান তো তোমার খুব মারাত্মক গান গাইয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ আগে শুনছো না তোমরা গান?
হ্যাঁ শুনছি।
আচ্ছা মোটর সাইকেলে যায় লোক, হ্যাঁ নাহলে এটা একটা বেড সেল লাগিয়ে যাইব। আমি ওরা কারণ আইলে আয় লোক। হ্যাঁ যাইতেছ গা, যাও আমরা আইতাছি।
পরে গেছে গা গেছে
হাসানের গান শুনবা? হ্যাঁ হাসানের গান তো খুব বিরাট নামি দামি গান। আচ্ছা আমি কইতাছি রাখিও, পরে গাইতার তো তোমরা।
কোন দি
আন্দারপুরীর মানুষ আমি,
আন্দার ঘরের বাসিন্দা,
হ্যাঁ আমি শেষ করে লি পরে কইবা। হ্যাঁ এই যে গাড়িটা দেও এমনি পরে উঠে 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 উঠবো, এমনি একটু চাপ একবার দেখো উঠে উঠে উঠবো ওরে গাড়িটা।
সাইড গাড়িটা।
আন্দারপুরীর মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি একে পাপিষ্ঠ বান্দা, ও আল্লাহ আমি একে পাপিষ্ঠ বান্দা। কসে আন্দারপুরীর মানুষ আমি, কও
আন্দারপুরের মানুষ,
আন্দার
জোরে জোরে কও, জোরে জোরে কও। আন্দারপুরীর মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি একে পাপিষ্ঠ বান্দা। কও।
আন্দার ঘরের
আন্দার ঘরের মানুষ আমি।
আরে দূর বেটা, শরমাইলে বেটা কাম হইব। আচ্ছা যারা রাও আমি গাইতেছি।
আচ্ছা আপনি কোন
রুহুটারে কবজা কইরা আজরাহিলে নিব দইরা, রুহুটারে কবজা কইরা আজরাহিলে নিব দইরা, শূন্য কায়া থাকবে পইরা, শূন্য কায়া থাকবো পইরা, কে করবে কার কান্না গো, ও আল্লাহ আমি একে পাপিষ্ঠ বান্দা, ও আল্লাহ আমি একে পাপিষ্ঠ বান্দা। তোমার এই যে আছেন এই যে হাসান, যে এলা কিন্তু লিখতো, গাইতো, সব কিছু এলা এ করতো, খুব সুন্দর সুন্দর গান গাইতো। আর একটা গান যে লেখছে, এটাও তো, আচ্ছা আমি কইয়া লই, ধরো, ও বুঝতে পারবা, শুনছো কিনা, হ্যাঁ? ও আমি লঙ্গি দিয়া কেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না, জুরাতালির জীবন আমার গেল না গো গেল না, জুরাতালির জীবন আমার গেল না। আমি লঙ্গি দিয়া কেতা সিলাই, ও আমি লঙ্গি দিয়া কেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না, জুরাতালির জীবন আমার গেল না গো গেল না, জুরাতালির জীবন আমার গেল না। খাস খামর বাজার জবর মান্দা, যার আছে তার সতেকে দান্দা। খাস খামর বাজার জবর মান্দা, যার আছে তার সতেকে দান্দা। নিজের হাতেই নিজে বান্দা, নিজের হাতেই নিজে বান্দা, ঘরের মানষে বুঝলো না, জুরাতালির জীবন আমার গেল না গো গেল না, জুরাতালির জীবন আমার গেল না। খুব আধ্যাত্মিক গান লিখে গেছে, হ্যাঁ?
সুন্দর হয়েছে গানটা।
তোমরা গান শুনো, হ্যাঁ? পাগল হাসানের গান খুব অত্যন্ত ভালো গান। যদি শুনন লাগে মাঝে মাঝে গানটি শুনো, হ্যাঁ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কই দাও, কার সাথে থাকতো? Amod Phurti-র সাথে, হ্যাঁ?
সবাই
Amod Phurti-র সাথে।
অনেক সুন্দর সুন্দর গান কয়।
হ্যাঁ, হ্যাঁ।
ভিডিওগুলো দেখবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।